মর্নিং ফ্রেন্ডস, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। তোমরা একটা বিষয় নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করছো যে দু হাজার বাইশ B.Ed যারা টেট পাস করেছে তাদের সার্টিফিকেটের কী হবে। তারা টেট পাস করে তো নিয়েছে, এবার যদি তারা ডিএলএড করে নেয় তাহলে কি পরবর্তীতে তাদের সার্টিফিকেট ভ্যালিড বলে গণ্য হবে কি হবে না? এটা কিন্তু তোমাদের মনে প্রচুরভাবে জেগে উঠেছে। সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। এছাড়া দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশান নিয়েও কিন্তু অল্প বিস্তর আলোচনা করা হবে। তো তোমাদের প্রত্যেককে বলবো, যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর এই ভিডিওটাকেও লাইক করে নিও, যাতে অনেক সংখ্যক লোকের কাছে যারা এখনও এটা নিয়ে টেন্সড, যারা এখনও এটা নিয়ে প্রবলেমের মধ্যে আছে, তাদের কাছে যেন পৌঁছতে পারে। এই দায়িত্বটাও কিন্তু তোমাদেরকেই নিতে হবে। তো চলো মূল ভিডিওতে প্রবেশ করা যাক। দু হাজার বাইশ B.Ed টেট পাস candidate যারা আছে, যারা সার্টিফিকেট অলরেডি পেয়ে গেছে, তাদের সার্টিফিকেট ভ্যালিড হবে কি হবে না? দেখো, আমি পরিষ্কার কথার মানুষ, সরাসরি বলে দিচ্ছি, তাদের সার্টিফিকেট ক্যান্সেল হওয়ার chance ninety nine percent, ninety nine percent. তারা ডিএলএড করছে ঠিক, বাট কী করতে হবে, তোমরা যে ফেজের মধ্যে দিয়ে উতরে এসছো সেই ফেজ কিন্তু তাদেরকে আবার সম্মুখীন হতে হবে। অর্থাৎ তারা বিএড তো করছেই, বিএড তো করেই নিয়েছে, এবার নতুন করে আবার ডিএলএড করবে। ডিএলএড করার পর আবার যখন নোটিফিকেশান বেরোবে তখন আবার তাদেরকে নতুন করে টেট পরীক্ষা দিয়ে সার্টিফিকেট কালেক্ট করতে হবে। কেন? কারণ দু হাজার বাইশ বিএড টেট পাসদের এলিজিবিলিটিটা কী হয়েছিল, দু হাজার আঠেরো সালে একটা নোটিফিকেশান বেরিয়েছিল যেখানে বলা হয়েছিল বিএড ডিএড উভয়ই প্রাইমারি টিচারের জন্য এলিজিবল, অর্থাৎ টেট ওরা দিতে পারবে। কিন্তু বর্তমানে ওদের যেটা সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা ক্যান্সেল হয়ে যাওয়ার চান্স সব থেকে বেশি। তার কারণ যে গ্যাজেটটা তখন প্রকাশিত হয়েছিল দু হাজার আঠেরো সালে, সেই গ্যাজেটটাকে সুপ্রিম কোর্ট ক্যান্সেল করে দিয়েছে। অর্থাৎ তুমি যে প্রসিডিওরের মধ্যে দিয়ে এসছিলে সেই প্রসিডিওরটা সেই প্রসিডিওরটাই ক্যান্সেল হয়ে গেছে। অর্থাৎ বলতে গেলে তুমি হয়তো একটা জায়গার থেকে একটা জায়গায় যাচ্ছিলে, একটা রাস্তা ধরেছিলে, সেই রাস্তাটা পরবর্তীতে জানলে ওই রাস্তা দিয়ে কিন্তু তুমি তোমার গন্তব্যে পৌঁছতে পারবে না, তুমি তোমার রাস্তাটা ভুল চুজ করেছো। তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছবে কী করে? কখনোই তুমি তোমার গন্তব্যে কিন্তু ওই রাস্তা ধরে পৌঁছতে পারবে না। ঠিক আছে, ব্যাপারটা কিন্তু অনেকটা এরকমই। তবে এখন বিএডদেরকে প্রাইমারি টেটের জন্য অযোগ্য বলাটাই শ্রেয় হবে। তাহলে তোমাদের মনে এখন প্রশ্ন জাগবে যে দু হাজার চোদ্দো সালের ক্যান্ডিডেটরা কী করে রিক্রুটমেন্ট পেয়ে গেছে বা কী করে ওরা এখনও চাকরি করছে। এই মনে প্রশ্ন জাগাটা কিন্তু স্বাভাবিক। দেখো, একটা কথা বুঝো, দু হাজার চোদ্দো সালে যে সমস্ত ক্যান্ডিডেটরা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে বিএড, ডিএড এবং নন ট্রেন্ড ক্যান্ডিডেট পর্যন্ত ছিল। অর্থাৎ কোনো রকমের কোনো কোর্স প্রয়োজন নেই টেট পরীক্ষাতে বসার জন্য বা প্রাইমারি টিচার হওয়ার জন্য। সেই সময় কিন্তু এই গ্যাজেটটাই প্রকাশিত হয়েছিল। মানে তোমার উচ্চ মাধ্যমিকে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকলেই তুমি কিন্তু টেট পরীক্ষাতে বসতে পারবে এবং তুমি এলিজিবল, রাইট? বাট পরবর্তীতে কী হয়, পরবর্তীতে গ্যাজেটের মধ্যে একটু চেঞ্জ আনা হয়। চেঞ্জ আনার পরে কি বলা হয়েছিল যে হ্যাঁ, যারা প্রাইমারি স্কুলের জন্য এলিজিবল তারাই হবে যাদের ডিএলএড করা থাকবে। তো সেই সময় যেহেতু গ্যাজেটটা প্রকাশিত হয়ে গেছিলো, গ্যাজেটটা যেহেতু তখনও ক্যান্সেল হয়নি, সেহেতু কী হয়েছিল, তারা ছ মাসের কোর্স করে নিয়ে, মানে বীজ কোর্স করে নেওয়ার পরে তাদের কিন্তু চাকরিটা বেঁচে যায় বা তারা এলিজিবল হয়। তারা আবার কেউ কেউ আবার দু বছরের ডিএলএড কোর্সও কিন্তু করে নেয়। তাহলে আলটিমেটলি দেখতে গেলে তাদের চাকরিটা কিন্তু সুরক্ষিত থেকে গেল। আচ্ছা, সেই ব্যাপার থেকে তুমি এখন সরে এসো, তুমি সরে এসো দু হাজার বাইশের বিএড যারা যে প্রবলেমটা নিয়ে তুমি ছিলে, আশা করছি তুমি তোমার ওই প্রবলেমটাকে মেটাতে পেরেছো যে তোমার কলিগ কখনোই দু হাজার বাইশের বিএড ক্যান্ডিডেট হবে না যদি না তার ডিএলএড Certificate থাকে। মানে ওর যদি দুটো কোর্সই করা থাকে, তোমাদের দু হাজার বাইশের যখন পরীক্ষা দিয়েছিলে তার আগে তার যদি দুটো কোর্সই করা থাকে তবেই কিন্তু সে তার মানে সে তোমার কলিগ হবে। আদারওয়াইজ কিন্তু সে তার যদি ডিএলএডই করা, তার যদি কেবলমাত্র বিএড করা থাকে তাহলে কিন্তু তোমার কলিগ হবে না, রাইট? তোমাদের আরও একটা এই ব্যাপারে সচেতন থাকতে হবে বা জানা থাক জেনে জানা থাকতে হবে যে দু হাজার সতেরো প্যানেল প্রকাশের পরে সুপ্রিম কোর্ট আবার কিন্তু একটা জাজমেন্ট দেয় যে দু হাজার বাইশের টেট পরীক্ষা যারা দিয়েছিল সেই দু হাজার বাইশের টেট পরীক্ষার আগে যাদের বিএড এবং ডিএড বোথ কোর্স কমপ্লিট ছিল, দুটোই কমপ্লিট ছিল, ভালো করে বুঝবে, বিএডও কমপ্লিট এবং ডিএডও কমপ্লিট, কিন্তু ডিএডের নাম্বার কম থাকায় ওরা ডিএল সরি ডিএলএডের নাম্বার কম থাকায় ওরা বিএডকে অ্যাপ্লিকেশান করার সময় বিএড ওরা চুজ করেছিল। তাদের আবার আপডেট দেওয়া হয়েছে, যেহেতু ওদের দুটো কোর্সই কিন্তু কমপ্লিট ছিল, তার মানে ওরা কিন্তু ইলিজিবল, ঠিক আছে? তাদের কি আপডেট, তাদেরকে একটা সুযোগ দেওয়া হয়েছে যে ঠিক আছে তোমরা যখন ভুল করে ফেলেছো, সরকারের তরফ থেকেও তখন বলা হয়েছিল, একটা গ্যাজেট বের করা হয়েছিল, বাট পরবর্তীতে গ্যাজেট ক্যান্সেল যখন হয়েছে, বাট তোমরা ইলিজিবল কারণ তোমাদের দুটো কোর্সই করা আছে, তুমি ডিএলএডও কিন্তু করা আছে, সেই জন্য তুমি কী করতে পারো, তুমি তোমার ওই বিএড যেটা আছে সেই বিএডটাকে তুমি এডিট করে ডিএড কিন্তু করে নিতে পারো, ঠিক আছে? এই একটা ব্যাপার, এই মানে এই একটা জাজমেন্ট তখন কিন্তু প্রকাশিত হয়েছিল, ঠিক আছে? কিন্তু এরকম কোনো কিছু বলা হয়নি যে যারা বিএড অলরেডি করে রেখেছো তারপরে টেট পাস করে রেখেছো, পরবর্তীতে তোমরা ডিএলএড করে নাও, তারপরে তোমাদের সার্টিফিকেট কিন্তু ভ্যালিড করে দেওয়া হবে, এই ধরনের কিন্তু কোনো রকমের কোনো জাজমেন্ট এখন অবধি পাস হয়নি আর হবেও না।
এবার আসি দু হাজার চব্বিশ রিক্রুটমেন্ট নোটিফিকেশান নিয়ে। কিছুদিন আগে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে দশ থেকে বারো তারিখের মধ্যে, ফেব্রুয়ারির কথা বলছি, দশ থেকে বারো তারিখ এর মধ্যে তোমাদের নোটিফিকেশান চলে আসার একটা চান্স আছে। দেখো, সেটা একটা প্রেডিক্ট করে বলা হয়েছিল, বাট যেটা দু হাজার সতেরোর প্যানেল যেটা চলছে তার মধ্যেও তো অনেক প্রবলেমস ক্রিয়েট হয়ে গেছে। যত তাড়াতাড়ি ওরা প্রথমে শুরু করেছিল, তার কারণ দেখো, প্রথম যে প্যানেলটা শুরু হয়েছিল সে প্রথম প্যানেলটা কিন্তু খুব তাড়াতাড়ি শুরু হয়ে গেছিলো। সেইটার দিক থেকে ভাবনা চিন্তা করে আমি কিন্তু বলেছিলাম যে হ্যাঁ, তাড়াতাড়ি তোমাদের নোটিফিকেশান চলে আসতে পারে। বাট পর্ষদের তৎপরতা পরবর্তীতে কিন্তু আর সেভাবে দেখা যায়নি। এই কালকে ষোলো তারিখে আবার স্টেট কাউন্সিলিংয়ের নোটিফিকেশান প্রকাশিত হয়েছে, তোমরা তো সবাই জানো, তোমরা তো প্রত্যেকে দেখেছোই। তো যাই হোক, দেখো, এতটা মন ভাঙার মতো কিছু নেই, তোমাদের রিক্রুটমেন্ট তো হবেই, খুব ভালো ভ্যাকান্সি দিয়েই কিন্তু তোমাদের রিক্রুটমেন্টটা তোমরা তোমাদের আর কি যে রিক্রুটমেন্ট, সেই রিক্রুটমেন্টে তোমরা ভ্যাকান্সিটা কিন্তু খুব ভালোভাবেই পাবে। তবে একটা ব্যাপার, নিজের ইন্টারভিউতে মন দাও, ইন্টারভিউ প্রিপারেশান এখন থেকে শুরু করে দাও, কারণ যত নাম্বার বেশি থাকবে তত তোমার চান্স বেশি থাকবে, তাড়াতাড়ি তত কাছাকাছি তুমি তোমার স্কুল চুজ করতে পারবে, এরকম তো ব্যাপার থেকেই থাকে। যাই হোক, আশা করছি ব্যাপারটা বুঝ বোঝাতে পেরেছি। আমি কিন্তু আগেও বলেছিলাম, পর্ষদ সভাপতি যতই বলুক আটচল্লিশ ঘন্টার প্যানেল প্রকাশের পরে আটচল্লিশ ঘন্টার পর আমরা নোটিফিকেশান দিয়ে দেবো, এটা কোনোভাবেই সম্ভব ছিল না। এটা কিন্তু তার মধ্যে কোনো যুক্তিযুক্ত কথা ছিল না। আমরা জানি পর্ষদ সভাপতি বিশাল ভালো একজন সাইকোলজিস্ট, উনি কিন্তু আমাদের সাইকোলজি নিয়ে খেলেন। আমাদের যেটা আর কি বারবার আমাদের পক্ষ থেকে যারা যায় পর্ষদে, পর্ষদের কাছ থেকে গিয়ে মিষ্টি মিষ্টি কথা শুনে এসে বলে থাকে এবং ভিডিও করে নতুন নতুন সুন্দর ভাষায় আমাদেরকে মিষ্টি মিষ্টি ভাষা দিয়ে মন ভোলানোর চেষ্টা করানো হয়। এটা কিন্তু পর্ষদ সভাপতি অনেক দিন থেকে করে আসছে। যাই হোক, পর্ষদ সভাপতির এরকমভাবে মানছি উনি ভালো লোক, উনি স্বচ্ছতার সঙ্গে এগিয়ে যাচ্ছেন, স্বচ্ছতা নিয়ে এগিয়ে যাচ্ছেন, খুব ভালো কথা। কিন্তু ওই আমাদের রিক্রুটমেন্ট প্রয়োজন, আমাদের চাকরির প্রয়োজন, আমাদের আর অন্য কিছু পর্ষদ সভাপতি কেমন আমাদের কিন্তু দেখার দরকার নেই। আশা করছি বোঝাতে পারলাম ব্যাপারটা কতদূর কী হয়েছে না হয়েছে। তবে হ্যাঁ, এটুকু শিওর থাকো, যদি ফেব্রুয়ারিতে আসার হতো তাহলে ফেব্রুয়ারিতেই চলে আসতো। ফেব্রুয়ারিতে কিন্তু কোনোভাবেই রিক্রুটমেন্টের নোটিফিকেশান তোমরা পাবে না। পেতে যদি পারো হয়, মানে ভোটের আগে তোমরা যদি আন্দোলন টান্দোলন করে আনতে পারো, তাহলে সেক্ষেত্রে হয়তো মার্চের মাঝামাঝিতে হলেও তোমরা কিন্তু পেয়ে যেতে পারো পনেরো থেকে কুড়ি তারিখের মধ্যে। বাট তখনও যদি না আসে তাহলে কিন্তু সেই ভোটের পরে, রাইট? ভোটের আগে তখন আর আশা করার কোনো প্রয়োজন নেই, পারবেও না, ভোটের আগে কখনও ওরকমভাবে করতে পারবে না, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই থাক, কালকে আবার নতুন ভিডিও নিয়ে আসছি, সাথে থেকো। Morning friends.